নমস্কার বন্ধুরা, সিরিয়ালের সাত কাহন চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকে চলে এসেছি আবার সেই চিরসখা সাত কাহন নিয়ে। দেখা যাচ্ছে যে কুর্চির বাড়িতে সব, কুর্চির শ্বশুর বাড়িতে সব এসছে। ওর জায়ের সেই বেঁকা বেঁকা কথা, কি কোনো দিন দায়িত্ব পালন করিসনি, চাকরি বাকরি করেছিস। তখন বলছে যে চাকরি, কমলিনী বললো যে চাকরি করলে কি দায়িত্ব পালন করা যায় না? আমি তো চাকরি করিনি, কিন্তু ওর ঠাকুমাই তো জয়েন্ট ফ্যামিলিতে তো সবসময় যে মারাই বাচ্চাদেরকে সামলাবে তার তো কোনো মানে নেই। আমিও ঘরের কাজকর্ম করতাম, ওর ঠাকুমাই আমার বাচ্চাদেরকে সামলেছে। তো তেমনি দিদিভাই তো চাকরি করে সেই সন্ধ্যাবেলায় ঘরেই আসতো, তো এসে নিয়ে তো নিজের বাচ্চার দায়িত্ব নিতেই পারতো। তখন বললো যে এখানে চাকরি করার প্রশ্ন নেই, সবসময় অবিশ্বাস করতো। আর এই বলছে অয়নদীপ সেই এক কথা, সকালে বেরিয়ে যেত, সন্ধ্যাবেলায় আসতো, কী করতো কি না, মানে সন্দেহ বাতিগ্রস্ত লোক আর কি। তারপরে বলছে তোমরা তো সব চা খাবে তো? তখন কমলিনী বললো না আমি তো চা খাই না। আর নতুন বললো যে না অসময়ে আমিও চা খাবো না। বলছে তারপরে বললো যে মিষ্টি খাবে তো? তো নতুন বললো আমার তো মিষ্টি খাওয়া মানা। তো বললো না খাবো না। বলছে কী রে মিঠি তুই মিষ্টি খাবি তো? ওই অয়নদীপ বলছে না আমি দেখবো, ডাবলু দাদা আসুক, নির্ভর করছে পরিবেশের উপরে, কি পরিবেশ হয় কি পরিস্থিতি হয়। বলছে বা মিঠি তুই তো অনেক কথা বলতে শিখেছিস, তুই তো তুই তো উকিলও না। তো মিঠি বলছে উকিল হলেই যে কথা শিখতে হবে তার তো কোনো মানে নেই, এমনি লোকরা কি মূর্খ, কথা বলতে জানে না, খালি উকিলই কথা বলতে জানে। তারপরে বলছে যে তুই তো কোনো দায় দায়িত্ব পালন করিসনি। তো বলছে দায় দায়িত্ব কী করে পালন করব, আমাকে থাকতে দেবে তবে না, এই বাড়িতে তো থাকতেই পারিনি। তারপরে ডাবলুকে ডাকা হলো, ডাবলু এলো নিয়ে তারপর বলছে যে কীরে, কমলিনী বলছে কীরে ডাবলু এখন তো তুই ফোন করলেও কথা বলিস না, তারপরে আগে ছোটোবেলায় তুই আমার কাছে কত থাকতিস, তো কত ভালোবাসতিস, আমি তোকে কত ভালোবাসতাম, তুই সব ভুলে গেছিস? বলছে সে এক যুগ পার হয়ে গেছে মামি, এখন আর কিছু মনে নেই। তারপরে কুর্চি এলো, কুর্চি বলল যে ডাবলু আমি তোমাকে ফোন করি, তুমি কখনো ফোন ধরো না, জন্মদিনের দিনে কতবার ফোন করি তুমি ফোন ধরো না। তখন বলছে কেন, যে মা কোনো দায়িত্ব নেয় না তার জন্মদিনের বিষটাই আমি নিয়ে কি করব। আশীর্বাদটাই নিয়ে আমি কি করব। খালি জন্মদিনের মায়ের একটাই কাজ দায়িত্ব থাকে কি ছেলেকে জন্মদিনে উইশ করা। তখন কুর্চি বলছে যে বাবা আমি তো তোমাকে সাথে নিয়ে গেছিলাম, তোমার বাবা আইনের ভয় দেখে আমি তো সব দায়িত্বই নিতে চেয়েছিলাম, চাকরি করলেও তো দায়িত্ব নেওয়া যায়, আমি তো তোমাকে সাথে নিয়ে গেছিলাম, তোমার বাবা আইনের ভয় দেখিয়ে নানা রকম অজুহাত দেখিয়ে তারপর তোমাকে নিয়ে এসছে, তারপরে আমার সঙ্গে আমার বিরুদ্ধে তোমাকে বিশি বিষাতেই থেকেছে তোমার মন, আর তুমি আমাকে ফোনও করো না, তুমি নিজেও একবার যাও না, আর তুমি তুমি তোমার বাবা আমাকে বলতে গেছিলো যে তোমার বিয়ে আর মেয়ের বাড়ির লোক কথা বলবে যদি আমি না থাকি। যেহেতু এখনও আমাদের ডিভোর্স হয়নি, এখনও আমি স্ত্রী আছি, আমি চাইলে এই বাড়িতে থাকতেই পারতাম, কিন্তু আমি এমনিভাবে থাকতে থাকতে কোনো রাজি হইনি। আর এমন তো নয় যে আমি তোমার দায়িত্ব নিতে চাইনি, সব দায়িত্ব নিতে চেয়েছিলাম, তোমার বাবা নিতে দেয়নি। তো এইবারে তুমি বলো, তুমি কি চাও যে আমি তোমার বিয়েতে থাকি? বলছে সে তোমার ইচ্ছে, তুমি তোমার যদি দায়িত্ব মনে হয় তো থাকবে, না হলে থাকবে না। হ্যাঁ, কুর্চি বুঝে গেল যে ছেলের আর মন নেই। তখন কুর্চি বললো যে ঠিক আছে বাবা, আমি তো থাকবো না, তো ঠিক আছে, তো তাহলে ঠিক আছে, তুমি যদি চাও না আমি এখানে থাকি তো। হ্যাঁ, ওর যা একবার জিজ্ঞেস করেছিল, কী রে ছোটকি, তুই জামা কাপড় নিয়ে আসিসনি, এমনি এসছিস? তা বললো আমি তো থাকবো বলে আসিনি, আমি এসেছি দেখা করতে, উপহারটা দিতে, আর যদি থাকতে হয় ডাবলু বলে তবে আমি আসবো, থাকবো। নিয়ে সেটাই তখন বলেছিল, সেটাই বললো কুর্চি যে ঠিক আছে, যদি তুমি না চাও আমি আসবো না, এই উপহারটা এনেছি তোমার বউকে দিয়ে দিও, বলবে অনেক ভালোবাসা আছে, আশীর্বাদ আছে, ওর তোমার অভাবী অভাগিনী মা দিয়েছে। তখন বল তখন ছেলেটার একটু মনটা গলল, বলল না, যখন তুমি যার জন্যে এনেছো হাতে করে, তুমি নিজেই তাকে দিও, আমি আর কেন দেব। নিয়ে যাই হোক, এদের অনেক কথা, মানে এখানে বোঝা যাচ্ছে যে এই যাটাতেই কুর্চির সংসারটা হতে দেয়নি। তারপরে হ্যাঁ, কুর্চি যখন বলল যে তোমার বাবা সবসময় আমাকে সন্দেহ করতো, এখানে থাকাই তো মুশকিল, তো বলছে সন্দেহের মতো কাজ করেছো বলেই সন্দেহ করতো। লে ওর যাটা মানে উস্কানি দিতে একদম ওস্তাদ। এই এই মানে মেকার্সদের সিরিয়ালে উস্কানি দিবার লোকের অভাব থাকে না, অবশ্য সব সিরিয়ালেই থাকে, খালি এই মেকার্সদের দিলে এদের একটু বেশি থাকে। সে যাই হোক, কুর্চি বললো ঠিক আছে, তাহলে তুমি যদি চাইছো তা আমি আসবো তখন উপহার দিতে। নিয়ে তখন বললো যে, তারপর ডাবলু চলে গেল। নিয়ে বললো যে হ্যাঁ ঠিক আছে, আমি বলছি কি এইবার তুমি আসবে তো বিয়েতে, কি আসবে না? বললো আমি আসবো, কিন্তু এক বিয়ের আগের দিন আসবো। তখন বলছে তোমরাও আসবে তো, তোমাদেরকেও তো বাড়ি বয়ে নিমন্ত্রণ করে এসছে। কমলিনীকে বলছে, কমলিনী বলছে হ্যাঁ দিদিভাই যখন আসবে তখন আমাদেরকেও আসতে হবে। তারপরে ওরা সব চলে, হ্যাঁ মিঠিও বললো কি ডাবলু দাদা, পিসিমণিকে এত চোখের জল ফেল ফেলাচ্ছিস কেন, এত কথা শোনাচ্ছিস কেন? তুই যেমন পিসিমণির ছেলে, তেমনি আমিও এতদিন পিসিমণির সাথে থাকতে আমিও পিসিমণির মেয়ে, আমি পিসিমণির কোনো অপমান সহ্য করব না আর কোনো অন্যায় সহ্য করব না, পিসিমণি আমাদের কাছে অনেক। নিয়ে যাই হোক, ওরা তারপরে আস্তে আস্তে ডাবলু চলে গেল, ওরা বাড়ি এলো। বাড়িতে দেখা যাচ্ছে ওদের সেই ড্রয়িং রুমে ওইখানে সব বাবিলের গান নিয়ে হাসি মজা চলছে। আর বাবিল বলছে কি তুমি বড় ঠাম্মি তুমি আমার গানকে এমনি অসম্মান করছো আমার মতো শিল্পীকে নিয়ে? তখন ঠাম্মি বলছে কি রে একটা ভালো গান গাইতে পারিস না, সবসময় হা হি এগুলো কি কোনো গান হলো? নিয়ে সে যাই হোক ওদের মধ্যে খুব হাসি মস্করা হতে লাগলো। সেই সময় বেল বেল বেজে উঠলো, মিঠি যেয়ে খুললো তো দেখলো সর্বজিৎ, অনন্যা আর ওনাদের সাথে একজন ওনাদের ঠাকুর মশাই এসছে। তো এসে নিয়ে তারপরে নতুন ওদেরকে প্রণাম করলো ঠাকুরমশাইকে, নিয়ে বললো কী ব্যাপার? বললো এসছি। তো অনন্যা বললো যে ঠাকুর বাড়িটা তো চিনতো না, সেই জন্যে ঠাকুরমশাইকে নিয়ে এসছি তোর কাছে, সেই জন্যে এসছি। আর অনন্যা বলছে ঠাকুরমশাই যখন এলেন তোমার দাদা আমি একাই কী করতাম বাড়িতে, সেই জন্যে আমিও চলে এলাম। তো কমলিনী বলছে বেশ করেছো অনন্যাদি, ভালো করেছো চলে এসছো, তোমাকে তো বলি আমি যে কখনো কখনো তুমি আমাদের বাড়িতে চলে আসবে, সবারই সঙ্গে কথা বলবে, মনটা একটু অন্যরকম হবে। নিয়ে যাই হোক ওরা বসলো। তারপরে বললো যে মানে অনন্যা সর্বজিৎ পরিচয় করিয়ে দিল যে আমাদের ঠাকুরমশাই, আমাদের তো একটা দেশের বাড়ি আছে, আমাদের নিজের একটা গ্রামের বাড়ি আছে, ওইখানে আমাদের ঠাকুর দেবতা সব কিছুই আছে, ঠাকুরমশাই সব দেখে শুনে রাখেন, পুজো করেন। তখন নতুন বললো যে আমি ভেবেছিলাম অনেক দিন তো যাওয়া হয়নি দেশের বাড়িতে, ভেবেছিলাম পুজোর সময় একবার যাব। তখন অনন্যা বল বলল যে নতুন পুজোর আগেই যেতে হবে। তারপরে এইখানেই আজকে শেষ হলো। এবারে বোঝা যাবে যে কী জন্যে যেতে বলেছে, ওটা নেক্সট এপিসোডে জানবো। এইবারে আমি বলি সিরিয়ালের মানে সাতকাহনটা, যেটা মেকার্সরা যে যেগুলোকে ইয়ে করেছে, উজ্জ্ব রেখেছে সেইগুলো। এই যে অয়নদীপ ক্যারেক্টারটা, একটা অম্বরীশের সাথে তো এমনি ক্যারেক্টার একদম মানায় না, কিন্তু তবুও যখন করছে তখন আমি একটা বলি যে সব সময় একতরফা অবিশ্বাস। আর কুর্চি যে ফোনে রেকর্ড করে রেখেছিল ওই কথাগুলোর কি হলো? কুর্চি কেন ডিভোর্স নিয়ে নিচ্ছে না সেইগুলো দেখি নিয়ে। তারপরে একটা ওই ওর সম্পর্ক কি, ওই মেজ বৌদি যে আছে ওর হাজব্যান্ড কোথায়, আর ওর সম্পর্ক কি? কুর্চি তো যদি চায় তো কোর্টে গিয়ে তো ওর বৌদির সঙ্গে বৌদির কথায় উঠে বসে এইটা নিয়ে ও কাদা ছেটাছেটি করে ডিভোর্সটা নিয়েই নিতে পারে। আর যাহা তক ডাবলু, এখন ডাবলু বড়, ডাবলু কি বুঝতে পারে না? ও এতই অবোধ। ঠিক আছে মানছি যে বাবা জেঠিমা মিলে ওর কানটা বিষিয়ে দিয়েছে, কিন্তু ডাবলু নিজে তো পড়াশোনা করেছে, নিজের তো বোধ বুদ্ধি আছে, ও চাইলে তো নিজের মাকে বুঝতেই পারতো।
এটাও দেখতে হবে। এখন দেখা যাক যে ডাবলু নিজের মাকে বুঝতে পারে কি না, আর ডাবলুর বউ কেমন আসে। এই উকিল, আমার তো, আমরা তো ভেবেছিলাম দর্শকরা এই ময়ের মতন মেয়ে একটা আসতো ডাবলুর বাড়িতে, তবেই ডাবলুর বাবা জব্দ হতো আর ওই ডাবলুর জেঠি আর ডাবলুও সাথে। কুর্চি তো অনেক ভালো। যাই হোক, কুর্চির চোখের জল দেখে খুব কষ্ট হচ্ছিল দর্শকদের। মানে মায়ে কত ভালোবাসে ছেলেকে, অথচ ছেলে মাকে মানে পাত্তাই দিচ্ছে না, এটাতে খুব দুঃখ। হ্যাঁ, তবে হ্যাঁ, আমার মনে হলো ডাবলু বোধহয়, আমাদের দর্শকদের এটাই মনে হচ্ছে, ডাবলু বোধহয় কিছুটা বুঝলো, তবেই মাকে আসতে বললো। আর আশা করি এরপরে দেখবো যে মেকার্সরা যে ডাবলু ভালো হয়ে গেছে, ওর মায়ের সাথে মিলছে, সব কিছুই ভালোই হচ্ছে। হ্যাঁ, আর একটা কথা, কমলিনী শুনছি অসুস্থ হবে, যেমন বুবলাই আসে নিজের দোষগুলো স্বীকার করে, বর্ষার উপর যে চোখে পট্টি বেঁধে রেখেছে সেইগুলোও খুলুক। আশা করব চিরসখা ভালোই হবে। অন্য একটা সিরিয়ালের জন্যে চিরসখা সখাকে ডুবিয়ে দিবে না মেকার্সরা, আশা করছি। ঠিক আছে বন্ধুরা, আজকে এতটাই। আপনারা যদি আমার সাথে সহমত থাকেন তো comment করবেন, না থাকেন তাও comment করবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, বাই।